আল্লাহ ফেরেশতাদের একত্রিত করলেন এবং তার সেই ঐতিহাসিক ঘোষণাটি দিলেন। তিনি বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা বানাতে চলেছি। এই ঘোষণা শোনার সাথে সাথেই ফেরেশতাদের মনে জিনদের সেই ভয়ঙ্কর রক্তারক্তির স্মৃতি ভেসে উঠল। তারা অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, হে আমাদের রব, আপনি কি পৃথিবীতে এমন কাউকে বানাবেন যে সেখানে গিয়ে আবার অশান্তি সৃষ্টি করবে আর একে অপরের সাথে রক্তপাত করবে? অথচ আমরা তো সব সময় আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ উত্তর দিলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এই একটি বাক্যই আল্লাহ বুঝিয়ে দিলেন যে তিনি এমন এক জাতিকে সৃষ্টি করতে চলেছেন যার মর্যাদা এবং উদ্দেশ্য হবে ফেরেশতাদের ধারণারও বাইরে। তারপর শুরু হলো মানব জাতির প্রথম সদস্যকে তৈরি করার সেই ঐতিহাসিক প্রক্রিয়া। আল্লাহ প্রথমে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠালেন মাটি সংগ্রহ করার জন্য। হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসে মাটি তুলতে গেলেন, তখন জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে জিব্রাইল, আমি আল্লাহর নামে তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমার শরীর থেকে মাটি নিও না, যা দিয়ে এমন এক জাতি তৈরি হবে যা হয়তো পৃথিবীতে গিয়ে আল্লাহর অবাধ্য হবে এবং জাহান্নামের আগুনে জ্বলবে। জমিনের এই আকুতি শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালামের মনে মায়া হলো এবং তিনিও খালি হাতে আল্লাহর কাছে ফিরে গেলেন। এরপর আল্লাহ হযরত মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনিও যখন পৃথিবীতে এসে মাটি তুলতে গেলেন, তখন জমিন তার কাছেও একই রকম ফরিয়াদ করল। তার মনেও দয়া হলো এবং তিনিও খালি হাতে ফিরে গেলেন। অবশেষে আল্লাহ পাঠালেন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে, যার অন্তর ছিল আল্লাহর আদেশের প্রতি অত্যন্ত কঠোর। তিনি যখন পৃথিবীতে এসে মাটি তুলতে গেলেন, তখন জমিন তার কাছে আল্লাহর নামে ফরিয়াদ করল। কিন্তু আজরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমিও আল্লাহর নামে আশ্রয় চাই, তার হুকুম আমান্য করে খালি হাতে ফিরে যাওয়া থেকে। আমি আল্লাহর আদেশ পালন করতে এসেছি। এই বলে তিনি জমিনের কোনো আকুতি না শুনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করলেন। কোথাও থেকে কালো মাটি, কোথাও থেকে সাদা, কোথাও থেকে লাল, কোথাও থেকে নরম মাটি, আবার কোথাও থেকে শক্ত মাটি। এই বিভিন্ন রঙের মাটির কারণেই পৃথিবীতে মানুষের গায়ের রং এবং স্বভাব চরিত্র ভিন্ন ভিন্ন হয়। এরপর সেই মাটিগুলোকে জান্নাতের পানিতে মেশানো হলো। দীর্ঘ সময় ধরে সেই মাটির মিশ্রণটিকে একটি নির্দিষ্ট অবস্থায় রাখা হলো, যতক্ষণ না তা শুকিয়ে কাদার মতো হলো। এরপর শুরু হলো সেই ঐতিহাসিক মুহূর্ত। স্বয়ং আল্লাহ তার দুই পবিত্র হাত দিয়ে সেই মাটি দিয়ে হযরত আদম আলাইহি সালামের এক সুন্দর মানব আকৃতির মূর্তি তৈরি করলেন। দীর্ঘ 40 বছর ধরে সেই নিষ্প্রাণ মাটির মূর্তিটি জান্নাতের এক জায়গায় পড়ে রইল। সেই সময়ে ফেরেশতারা সেই মূর্তির পাশ দিয়ে যাওয়ার সময় অবাক হয়ে দেখতেন এবং আল্লাহর সৃষ্টির প্রশংসা করতেন।
What has your Lord created? Glory be to Allah, best of creators.
কিন্তু একজন ছিল যে এই মাটির মূর্তিকে দেখে হিংসা এবং অহংকারে জ্বলে পুড়ে যাচ্ছিল। সে ছিল ইবলিস। সে মূর্তির কাছে এসে লাথি মারত এবং এর ভেতরে ঢুকে দেখত যে এটি ভেতর থেকে ফাঁপা, সে তখন থেকেই বুঝতে পেরেছিল যে এই সৃষ্টি হয়তো দুর্বল প্রকৃতির হবে। তার অন্তরে তখন থেকেই আদম আলাইহিসসালামের প্রতি এক তীব্র ঘৃণা আর অহংকার জন্ম নিয়েছিল। সে মনে মনে ভাবছিল, আমি আগুনের তৈরি আর এ হলো মাটির তৈরি, আমি এর চেয়ে সেরা। অবশেষে সেই 40 বছর পর আল্লাহ সেই নিষ্প্রাণ মাটির মূর্তিটিতে তার পক্ষ থেকে রুহ বা আত্মা ফুঁকে দিলেন। রুহ যখন হজরত আদম আলাইহিসসালামের মাথার দিক থেকে প্রবেশ করতে শুরু করল, তখন তিনি হাঁচি দিলেন এবং আল্লাহর শেখানো বাক্য বললেন, আলহামদুলিল্লাহ। উত্তরে আল্লাহ বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুন। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম কথোপকথন। রুহ যখন তার সারা শরীরে ছড়িয়ে পড়ল, তখন নিষ্প্রাণ মাটির মূর্তিটি হয়ে উঠল এক জীবন্ত রক্তমাংসের মানুষ, আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। আল্লাহ আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম এবং জ্ঞান শিখিয়ে দিলেন, যা তিনি ফেরেশতাদেরও শেখাননি। এরপর তিনি ফেরেশতাদের সামনে সেই বস্তুগুলো পেশ করে বললেন, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও, তবে আমাকে এই বস্তুগুলোর নাম বলো। ফেরেশতারা অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিলেন, হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাময়। তখন আল্লাহ আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি তাদের এই বস্তুগুলোর নাম বলে দাও। আদম আলাইহিসসালাম যখন সকল বস্তুর নাম সঠিকভাবে বলে দিলেন, তখন আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আসমান ও জমিনের সকল অদৃশ্যের খবর জানি এবং তোমরা যা প্রকাশ করো ও যা গোপন করো তার সব কিছুই আমি জানি। এভাবেই আল্লাহ ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠা করলেন। এরপর তিনি তার আরশের সামনে উপস্থিত সকল ফেরেশতা এবং জিনদের নেতা ইবলিসকে একত্রিত করলেন এবং এক চূড়ান্ত নির্দেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সকল ফেরেশতা বিন্দু পরিমাণ দ্বিধা না করে সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়লেন, একজন ছাড়া। সে ছিল ইবলিস। আল্লাহ যিনি সব কিছুই জানেন, তিনি ইবলিসকে তার ভুলের গভীরতা বোঝানোর জন্য জিজ্ঞেস করলেন, হে ইবলিস, আমি যখন তোমাকে নির্দেশ দিলাম তখন কোন জিনিস তোমাকে সেজদা করতে বাধা দিল? তখন ইবলিস তার অন্তরের সমস্ত ঘৃণা আর অহংকারকে প্রকাশ করে উত্তর দিল, আমি তার চেয়ে সেরা, আমি আগুনের তৈরি সৃষ্টি হয়ে কেন মাটির তৈরি সৃষ্টিকে সেজদা করব? এই একটা বাক্যই ছিল তার ধ্বংসের কারণ। তার অহংকার তাকে আল্লাহর হুকুম অমান্য করতে বাধ্য করল। আল্লাহর ক্রোধ জ্বলে উঠল। তিনি বললেন, বেরিয়ে যা এখান থেকে, তুই হলি বিতাড়িত এবং অভিশপ্ত, তোর উপর আমার লানাত থাকবে কিয়ামত পর্যন্ত। হাজার হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করে যে ইবলিশ সর্বোচ্চ মর্যাদা পেয়েছিল, সে এক মুহূর্তের অহংকারের কারণে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল। তখন তার অন্তরে অনুশোচনার বদলে জন্ম নিল মানবজাতির প্রতি এক তীব্র প্রতিশোধের আগুন।
সে আল্লাহর কাছে একটি সুযোগ চাইল। সে বলল, হে আমার রব, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিন। আল্লাহ বললেন, তোকে সেই সুযোগ দেওয়া হলো। সুযোগ পাওয়ার পর সে আল্লাহকে চ্যালেঞ্জ করে তার চূড়ান্ত এবং ভয়ঙ্কর শপথটি ঘোষণা করল। সে বলল, আমি শপথ করছি যে আদমের কারণে আমি আজ পথভ্রষ্ট এবং অভিশপ্ত হলাম, আমি শপথ করছি আমি এই মানুষগুলোকে বিভ্রান্ত করার জন্য তাদের সোজা পথের উপর ফাঁদ পেতে বসে থাকব। আমি তাদের কাছে আসব, তাদের সামনে থেকে, তাদের পেছন থেকে, তাদের ডান দিক থেকে এবং তাদের বাম দিক থেকে। আমি তাদের মনে লোভ, হিংসা, অহংকার আর অশ্লীলতার বীজ বুনে দেব। আমি দুনিয়াকে তাদের চোখে এত সুন্দর আর আকর্ষণীয় করে তুলে ধরব যে তারা আখেরাতকে ভুলে যাবে, আর আপনি তাদের বেশিরভাগকেই আপনার শুকরিয়া আদায়কারী বা কৃতজ্ঞ বান্দা হিসেবে পাবেন না। মহান আল্লাহ, যিনি সবকিছুই জানেন, তিনি তার এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি উত্তর দিলেন, বেরিয়ে যা এখান থেকে, তোর এবং তোর অনুসারীদের, অর্থাৎ যেই তোর পথ অনুসরণ করবে তাদের সবাইকে দিয়ে আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব। কিন্তু মনে রাখিস, আমার খাঁটি বান্দাদের উপর তোর কোনো ক্ষমতা থাকবে না। এভাবেই শুরু হলো মানবজাতি এবং শয়তানের মধ্যকার চিরস্থায়ী এক লড়াইয়ের, যে লড়াই আজও আমাদের প্রত্যেকের জীবনের প্রতিটি মুহূর্তে চলছে। আল্লাহ হজরত আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকার অনুমতি দিলেন। জান্নাত হলো এমন এক শান্তির জায়গা যার সৌন্দর্য এবং নিয়ামত মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। কিন্তু সেই বিশাল জান্নাতে এত নিয়ামতের মাঝেও আদম আলাইহিস সালাম একাকিত্ব অনুভব করছিলেন। তার মনে হচ্ছিল যেন তার একজন সঙ্গীর প্রয়োজন, যার সাথে তিনি কথা বলতে পারেন, যার কাছে তিনি শান্তি খুঁজে পেতে পারেন। এই তার একাকিত্ব দূর করার জন্য আল্লাহ এক আশ্চর্য এবং সুন্দর ঘটনা ঘটালেন। যখন আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন, তখন আল্লাহ তার বাম পাজরের একটি বাঁকা হাড় থেকে তার সঙ্গিনী হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। ঘুম থেকে উঠে আদম আলাইহিসসালাম তার পাশে অপূর্ব সুন্দর একজন নারীকে বসে থাকতে দেখে অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? তিনি অত্যন্ত মিষ্টি সুরে উত্তর দিলেন, আমি একজন নারী। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? তিনি উত্তর দিলেন, যাতে আপনি আমার কাছে শান্তি খুঁজে পান। এভাবেই শুরু হলো পৃথিবীর প্রথম মানব মানবীর ভালোবাসার গল্প। তারা দুজনে জান্নাতে পরম শান্তিতে বসবাস করতে লাগলেন। সেখানে কোনো চিন্তা ছিল না, কোনো দুঃখ ছিল না, কোনো ক্ষুধা বা ক্লান্তি ছিল না। তারা যা চাইতেন তাই পেতেন। জান্নাতের পাখিরা তাদের জন্য গান গাইত, নহরগুলো তাদের জন্য বয়ে যেত।
আল্লাহ তাদের দুজনকে বললেন, তোমরা দুজনে এই জান্নাতে যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, কিন্তু ওই যে একটি গাছ দেখছো, ওই গাছটির কাছেও যেও না এবং এর ফল খেও না। যদি তোমরা তা করো, তাহলে তোমরা নিজেদের উপর অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতের অফুরন্ত সুখের মাঝেও তাদের জন্য ছিল একমাত্র নিষেধাজ্ঞা, একমাত্র পরীক্ষা। আর সেই পরীক্ষাকে কেন্দ্র করেই জান্নাতের বাইরে লুকিয়ে থাকা তাদের চিরশত্রু ইবলিস তার সেই ভয়ঙ্কর শপথ পূরণ করার জন্য তার প্রথম এবং সবচেয়ে মারাত্মক চালটি চালার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিভাবে ইবলিস জান্নাতে প্রবেশ করল, কিভাবে সে আদম ও হাওয়াকে সেই নিষিদ্ধ ফল খাওয়ার জন্য প্ররোচিত করল, আর সেই একটা ভুলের কারণেই বা তাদের পরিণতি কি হয়েছিল এবং কিভাবে পৃথিবীতে মানবজাতির সূচনা হলো, এই অবিশ্বাস্য এবং শিক্ষণীয় কাহিনী আমরা জানব পরের পর্বে। এই মহাকাব্যিক সিরিজ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান কোন অংশটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। পরের পর্বটি কিন্তু এর থেকেও অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে।